একজন মহিলা উপদেষ্টা কমি মাদ্রাসা নিয়ে ব্যঙ্গ করছে আপনার মন্তব্য কি নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা এই মন্তব্য করেছে কিন্তু তার কথায় ব্যাখ্যার সুযোগ আছে সে বলতে চাচ্ছে যে বিভিন্ন কমি মাদ্রাসায় নারী ও শিশুদের উপর নির্যাতন হচ্ছে কিন্তু তার কথাটা ইনসাফপূর্ণ হতো যদি সে বলতো মাদ্রাসায় স্কুল কলেজ ভার্সিটিতে শুধুমাত্র মাদ্রাসাকে টার্গেট করার উদ্দেশ্য তো খারাপ বোঝা যায় দাল মে কুচ কালা হয় সবচেয়ে বেশি নারী নির্যাতন হয় ভার্সিটিতে কোথায় ওখানে নারী নির্যাতন হয় ওখানে শুধু নারী নির্যাতন হয় মপ সৃষ্টি হয়েছে সংঘবদ্ধ সহিংসতা এটা কি জাস্টিস না ইনজাস্টিস এটা কি আজকে হয়েছে নাকি আরে ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ আব্দুল মালেককে তারা কারা হত্যা করছিল সেটাকে মব ছিল না কথা বলে শহীদ আব্দুল মালিক ঢাকা বিশ্ববিদ্যালয়ে বক্তব্য দিয়ে স্টেজ থেকে নামছে আর শহরওয়ার্দি উদ্যানে তাকে যারা হত্যা করেছিল এখনো তারা বেঁচে আছে তারা সেখানে শহীদ আব্দুল মালিককে ড্রিল মেশিন দিয়ে মাথা ছিদ্র করেছিল নির্মমভাবে হত্যা করেছিল তখন তো মবে শাস্তি হয় নাই দেড়শা দিনের আগে স্পিকার শাহেদ আলীকে চ্যাট দিয়ে পিটিয়ে হত্যা করা হয়নি কথা বলে এটাও তো মপ ছিল এখন বিভিন্ন জায়গায় আমাদের দেশে আগে ঢাকায় হতো হইতো ব্যাপারে ওটাকে মব ছিল না এখন দেখা যায় বাচ্চা ধরতে আসছে এই কথা উঠিয়ে পিটে মানুষ মেরে ফেলতেস এই সবই মপ সবই অন্যায় সবই ইনজাস্টিস তো আপনি যে মহিলা উপদেশ আপনি এগুলো দেখেন না আপনার চোখ গেছে কমি মাদ্রাসায় কমি মাদ্রাসাগুলো হাজার হাজার এ তিন দুঃস অসহায় কে মাদ্রাসায় রেখে তিন বেলা খাওয়ায় চোখের নজরে রেখে এগুলোকে মানুষ বানায় দু চারটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে সেটাও অনাকাঙ্ক্ষিত আমরা সেটারও সংশোধন চাই সরকার পৃষ্ঠপোষকতা করুক কিন্তু সেখানে শুধু মাদ্রাসাকে টার্গেট করা এটা তো ইনসাফের কাজ না এই ধরনের অন্যায় খুব বেশি হচ্ছে বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন স্কুলগুলোতে হচ্ছে তারপরে এই শিশু নির্যাতনের ঘটনা বিভিন্ন চাইল্ড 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 কেয়ার কেয়ার আছে গেছে গেছে কই অফিসে বাচ্চা দিয়ে কেয়ারে ওখানে দেখা যায় বাচ্চাকে মারতেছে পিটতেছে এটা তো নির্যাতন এগুলোর বিরুদ্ধে বলেন না শুধু মাদ্রাসা নিয়ে এত সুলকানি কেন আপনার মানে এ তো দেখা যায় আগে যারা ছিল ওদের ভাইরাস তার মধ্যে আসছে